শীতকালে এই সাধারণ ট্যাপ থেকে অতি ঠান্ডা পানি বের হয়, যেটা হাতে দেওয়া যায় না। অথচ আপনি যদি এই ধরনের একটা ছোট্ট গিজার ব্যবহার করেন তাহলে দেখবেন আহ কি সুন্দর গরম পানি বের হচ্ছে। এটার ইনস্টলেশন পদ্ধতি খুবই সহজ। আপনি জাস্ট এই এখানে বিদ্যুতের সাথে এখানে লাগিয়ে দিবেন, আর এই যে গিজারের যে লাইনটা আছে এটা এই ট্যাপের সাথে লাগিয়ে দেবেন। তিন থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে গরম পানি বের হওয়া শুরু করবে। আর এই ছোট গিজারটি এখন পাচ্ছেন Holy Gift-এর ডিসকাউন্ট প্রাইসে। এটি সম্পূর্ণ তাইওয়ান প্রযুক্তিতে তৈরি এবং বিদ্যুৎ সাশ্রয়ী। আর Holy Gift দিচ্ছে এক বছরের ওয়ারেন্টি। অর্ডার করবেন, বাসায় পণ্য যাবে, চেক করবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। আর আপনি এটা অর্ডার করলেই কিন্তু পেতে পারেন লক্ষ লক্ষ টাকার পুরস্কার, হয়ে যেতে পারেন লক্ষ লক্ষ টাকার মালিক। ইতিমধ্যে অনেকেই কিন্তু লাখপতি হয়ে গেছে। এবার Holy Gift দিচ্ছে তিন তিনটি বাইক সহ তিনশোটি পুরস্কার, আর সাথে প্রতিদিন একটি করে অ্যান্ড্রয়েড ফোন জেতার সুযোগ। র্যাফেল ড্র হচ্ছে প্রতিদিন সন্ধ্যা সাতটায়। তাই সুযোগ মিস না করতে চাইলে আমার হাতের এই ছোট্ট গিজারটি এখনই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।